বন্ধুরা, তো আজকে আপনাদের দেখাবো আমার মরিচ গাছগুলা কত সুন্দর সুন্দর মরিচ ধরেছে, আর টমেটো গাছ, টমেটোগুলো পেকে গেছে। আর দেখুন কত ছোট ছোট গাছ, আর অসাধারণ টমেটোগুলা কিন্তু ধরেছে। মানে এটাই দেখানোর জন্য দেখাইছিলাম আজকে আপনাদের, চাইছিলাম যে আপনাদের দেখাই। হয়তো আর কিছুদিন থাকবো, তারপর হয়তো বা এই মাসটাই আছে, সামনের মাসে হয়তো বা থাকবো না এই গাছগুলা, কারণ প্রচণ্ড গরম পড়তেছে তো, মানে কুয়েতে আপনার প্রচণ্ড গরমে এই সবজি গাছগুলো হয় না। প্রচুর পরিমাণে মরিচ ধরছে গাছে, টমেটো ধরছে। দেখুন কত ছোট ছোট গাছ, টমেটোগুলো মাশাআল্লাহ খুব চমৎকার টমেটো। টমেটোর সাইজগুলো কিন্তু ছোট ছোট, কিন্তু দেখতে অনেক সুন্দর। আবার এখানে ক্যাপসিকাম গাছ আছে পাশে, ক্যাপসিকাম গাছগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ক্যাপসিকাম। ক্যাপসিকাম এটা পাইকে গেছে গা, আগে অনেক ক্যাপসিকাম ছেঁড়া হয়েছে, খাওয়া হয়েছে অনেক। তো এখন শেষ পর্যায়ে আছে আর কি। তো আজকে আপনাদের শেষ পর্যায়ের ভিডিওটা দেখাচ্ছি, হয়তো বা এরপরে আর দেখানো যাবে না, কারণ গাছ কিছুদিন পরেই মারা যাব। দেখেন এত সুন্দর মরিচ গাছে কত সুন্দর মরিচ আসছে, কিন্তু এই মরিচগুলো আর বেশি দিন থাকবো না। হয়তোবা ফুল আসলে বোধহয় আর এই ফুল আসলেও কোনো কাজ হবো না, কারণ আর কিছুদিন পর প্রচণ্ড গরম পড়বো, তখন এই গাছগুলো সবই মরে যাব। অনেক সুন্দর মরিচ ধরছে কিন্তু আমাদের দেশে কিন্তু এত মরিচ ধরে না বাসা বাড়িতে মরিচ গাছের চারা দিলে বোধে, কিন্তু এখানে আমি যে কবার এরকম চারা দিছি ঠিক মানে এরকমই মরিচ, অসাধারণ মরিচ ধরছে। আরও আছে অন্য পাশে, ওগুলো আর দেখাইলাম না, মানে এই পাশটাই দেখাইলাম আপনাদের। তো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই মরিচের আর টমেটোর বাগানটা। ওই পাশে কিছু ফুল গাছ আছে, ওইগুলো কিছুদিন পর মারা যাবো। আর এখানে সবই মরিচ গাছ কিন্তু। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।